হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। ঝর্ণা কিচেন নতুন একটা রেসিপি নিয়ে এসেছি। আজকে আমি তরমুজ দিয়ে আইসক্রিম তৈরি করব। এই তরমুজ দিয়ে আইসক্রিমগুলো আমি কিভাবে তৈরি করব তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটাকে দেখতে থাকো। আর একটা কথা তোমাদের বলে দিচ্ছি, আমি সারাদিন বাড়িতে কী কাজকর্ম করি না করি তোমরা যদি দেখতে চাও তাহলে ঝর্ণা ঘর ঘর একটা চ্যানেল আছে, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। এখানে আমি তরমুজ নিয়েছি, একটা তরমুজকে হাত থেকে চার ভাগ করে নিয়েছি। একটা তরমুজকে করে এখানে দুভাগ নিয়েছি। দুভাগ লাগবে না, আমি কেটে নেবো আগে, যতটা লাগবে এখান থেকে আমি নিয়ে নেব। আগে ছোট ছোট করে এইভাবে পিচ করে নিতে হবে। ছোট ছোট করে পিচ করে নিলে কাটতে সুবিধা হবে। বীজগুলোকে ফেলে দিতে হবে। দেখো উপরটা ধরলে কিন্তু বীজগুলো কিন্তু ফেলা হয়ে যাচ্ছে, অতটা কিন্তু বীজ আর থাকছে না। এভাবে একটু মাথাটা কেটে ফেলে দেবো, তাহলে বীজটা বেশি বাছতে হবে না। দেখো দিয়ে এভাবে আমি কেটে নেবো ছোট ছোট করে। তোমরা চামচ দিয়েও তুলে নিতে পারো, চামচ দিয়েও তোলা যায়। আবার এইভাবে যদি মনে করো যে চামচ দিয়ে তুলবো না, এইভাবে কেটে নেবো, সেইভাবে তোমরা কেটে নিতে পারো। এই খোলাগুলোও ফেলবো না, এই খোলাগুলো দিয়েও খুব সুন্দর একটা রেসিপি হয়। আমার চ্যানেলে দেওয়া আছে, ঝর্ণা কিচেনের চ্যানেলে চ্যানেলে দেওয়া আছে আমার এই খোলা দিয়ে রেসিপি। এত সুন্দর হয় খেতে, আমাদের বাড়ি সবাই খুব আনন্দ করে খেয়েছিল এর আগে যখন করেছিলাম আমি। সবগুলোকে এইভাবে দেখো ছোটো ছোটো করে আমি টুকরো করে নেব। পুরো তরমুজটাকে কেটে নিয়েছি, কেটে নিয়ে হয়ে গেছে। এখানে দেখো আমি একটু চিনি ডাস্ট করে রেখে নিয়েছিলাম, সেই মিক্সি জারের থেকে চিনি ডাস্ট করাটা একটা বাটির মধ্যে রেখে দেবো আলাদা করে। আর যেই চিনি ডাস্ট করে নিয়েছিলাম মিক্সির জারে, সেই মিক্সির জারটা আমি আর ধুলাম না, এর মধ্যেই আমি তরমুজগুলোকে সব নিয়ে নেব। কোনো রকম জল এর মধ্যে আমি দেব না। তরমুজটাকে একটু মিক্সি জারে মিক্স করে একটা মিশ্রণ বের করে নেব। মিশ্রণটাকে আমি আগে কমপ্লিট করে নিয়েছি, দেখো একদম পাতলা করে, কোনো রকম জল এর মধ্যে দেওয়া যাবে না। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো, এখানে যে ডাস্ট করে রেখে দিয়েছিলাম চিনি, ডাস্ট করা চিনিটা এর মধ্যে আমি দিয়ে দেবো। তরমুজ মিষ্টি আছে যেহেতু, তার জন্য এখানে আমি চার চামচ চিনি দিয়ে দেবো। আর দেবো এর মধ্যে আমি কর্নফ্লাওয়ার, দু চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দেবো। দিয়ে একটু চামচ দিয়ে এভাবে মিশিয়ে দেবো। যত মিশিয়ে নিই না কেন দেখবে অত ভালো কিন্তু মিশ হয় না, তার জন্য আর একবার একটু আমি এটাকে মিক্সিটা একটু ঘুরিয়ে নেবো। মিক্সির জারের মধ্যে ঘোরালে কি হয়, ভালোভাবে মিশ্রণটা তৈরি হয়ে যায়। দেখো কত সুন্দর মিশ্রণটা তৈরি হয়েছে। মিশ্রণটার মধ্যে কিন্তু কোনো রকম জল এর সাথে ব্যবহার করা যাবে না।
তরমুজের মিশ্রণটা আমি তৈরি করে এক সাইডে রেখে দিয়েছি। রেখে এখানে আমি বোল নিয়ে নিয়েছি। দেখো আইসক্রিম করার আইসক্রিম করার যে বোলটা আমি নিয়ে নিয়েছি, আইসক্রিম করার বোলের মধ্যে আমি এইভাবে মিশ্রণটাকে দিয়ে দেবো। একটু কম পড়েছিল বলে আমি অল্প করে একটুখানি রেডি করে নিয়েছি, ছোট মিক্সির জারে করে রেডি করে নিয়েছি। এটার মধ্যে বেশি পড়ে গেছিলো, তার জন্য একটু তুলে দেবো। তুলে এটার মধ্যে এটা যেটার মধ্যে কম আছে সেটার মধ্যে দিয়ে দেবো, সমান সমান করে দেবো। দেখো সব কটার মধ্যে কিন্তু একই মাপে আমি দিয়ে দিয়েছি সমান করে। এবার এগুলো মুটকিগুলো আমি আটকিয়ে দেবো, সব কটা মুটকি আটকিয়ে দেবো। সব কটা মুটকি আটকে এখানে আমি দেখো আইসক্রিমের কাঠি নিয়ে নিয়েছি। আইসক্রিমের কাঠিটা এর মধ্যে আমি এইভাবে ভেতরে ঢুকিয়ে দেবো। সব কটার মধ্যেই দেখো আইসক্রিমের কাঠি ঢুকিয়ে দিয়েছি। উঠে আসছে কেন এটার থেকে আবার, এবার ঠিক আছে। আইসক্রিম মোলটা নিয়ে আমি আবার ফ্রিজে রেখে দেবো। বারো ঘন্টা রাখতে হবে না, ছয় থেকে সাত ঘন্টা রাখলেই রেডি হয়ে যাবে তরমুজের আইসক্রিম। এবার ডিপ ফ্রিজে আমি ঢুকিয়ে দেবো। কাঠিগুলোকে যেগুলো উপরে উঠে আসছে সেগুলো একটু পরে নামিয়ে দেবো। এভাবে রেখে দেবো সাত ঘন্টা থেকে আধ ঘন্টা। আর এটাকে বাড়িয়ে দেবো, মিটারটাকে বাড়িয়ে দিয়েছি। সাত আট ঘন্টা পর ফিরে আসছে। সাত থেকে আট ঘন্টা হবে তাহলেই তো হয়ে যাবে কমপ্লিট আইসক্রিমগুলো। এবার আমি বের করে নিয়ে আসলাম। বের করে নিয়ে আসার পরে এবার মুটকিগুলোকে সব খুলে নেব। সব মুটকিগুলোকে খুলে নিয়েছি। এবার একটু পাঁচ মিনিটের মতো রেখে দেবো, তারপর আমি আইসক্রিমগুলোকে বের করব। পাঁচ মিনিট পর দেখো আমি আইসক্রিমগুলোকে একটা একটা করে সব আইসক্রিমের মোল থেকে বের করে নেবো। দেখো কতটা সুন্দর লাগছে দেখতে। তোমরাও যদি এইভাবে বাড়িতে একদিন তৈরি করো তাহলেই বুঝতে পারবে যে কতটা সুন্দর হবে এই আইসক্রিমগুলো। তা আবার তরমুজের আইসক্রিম, তরমুজ দিয়ে এইভাবে আইসক্রিম বানিয়ে তোমরা বাড়িতে বাচ্চাদেরকে বেশ খাওয়াতে পারবে। বাচ্চারা দেখবে আনন্দ করে খাবে। অনেক সময় দেখবে ফল কিন্তু বাচ্চারা খেতে চায় না, আর এভাবে যদি আইসক্রিম করে বাচ্চাদের দেওয়া যায় বাচ্চারা কিন্তু অনেকটা আনন্দ করে করে খাবে। আইসক্রিমগুলোকে আমি বের করে নিয়েছি। বের করে নেওয়ার পরে আইসক্রিমগুলো দেখো কতটা সুন্দর লাগছে দেখতে, খেতেও ঠিক ততটাই সুন্দর লাগবে। তোমরা এইভাবে একদিন তরমুজ দিয়ে আইসক্রিম বাড়িতে তৈরি করে খেয়ে দেখো। যদি রেসিপিটা তোমাদের কাছে ভালো লাগে, তোমরা যদি ফেসবুক থেকে দেখো ফেসবুকের পেজটি ফলো করে দেবে, ইউটিউব থেকে দেখো, ইউটিউবের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটিটা প্রেস করতে ভুলবে না, তাহলে নতুন নতুন রেসিপিগুলো তোমাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে যাবে। আমার চ্যানেলে কোনো বন্ধু হয়ে থাকো, সাবস্ক্রাইব করেনি, প্লিজ সাবস্ক্রাইবটা করে দিও, সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশন ঢুকে যাবে। ছোট্ট করে লাইক করো, কমেন্ট করো, অনেক অনেক শেয়ার করো। নমস্কার বন্ধুরা, দেখা হবে আবার পরের রেসিপিতে।